রাজাকার কামরুল, যার ভিতরে ইসলামের বিন্দু মাত্র কোনো কিছু নেই, সেই জালেম কামরুল, জালেম মেয়র তাপস, এরা এই মসজিদ যেখানে আমরা এখানে অনেক নামাজ পড়েছি, এই মসজিদকে তারা অন্যায় ভাবে ভেঙে খান খান করে দিয়ে তারা জুলুম করেছে।
بسم الله الرحمن الرحيم।
আমি আসলে কামরাঙ্গীরচরের বাসিন্দা, আমি হলো আজকের প্রধান অতিথি, ওনার একান্ত ভক্ত। এবং আপনারা জানেন যে হাফিজুর রহমতুল্লাহ আলাই কামরাঙ্গীরচরে যে প্রথম মাদ্রাসা নির্মাণ করে ইসলামের শিক্ষার ব্যবস্থা করেছিলেন, আমি ওনারও স্নেহ পেয়েছিলাম এবং আমি আলেম ওলামাদের সাথে সবসময় কাজ করি। আজকে এখানে আসার উদ্দেশ্য হলো যে এই জালেম কামরুল, রাজাকার কামরুল, যার ভিতরে ইসলামের বিন্দু মাত্র কোনো কিছু নেই, সেই জালেম কামরুল, জালেম মেয়র তাপস, এরা এই মসজিদ যেখানে আমরা এখানে অনেক নামাজ পড়েছি, এই মসজিদকে তারা অন্যায় ভাবে ভেঙে খান খান করে দিয়ে তারা জুলুম করেছে, আমাদের মুসলিমদের উপরে জুলুম করেছে, তৌহিদি জনতার উপরে জুলুম করেছে। আজকে মহান আল্লাহ তাআলা তাদেরকে এমন নাস্তানাবুদ করে পতন করেছে যে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। কিন্তু আজকে এইখানে তারা এই জালেমরাই পার্শ্ববর্তী যে জায়গায় মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছে, সেখানে তারাই কিন্তু উদ্বোধন করেছে। তারা জানেন তাদের উদ্বোধনে মসজিদ হবে না, মসজিদ হবে আলেম ওলামাদের উদ্বোধনের মাধ্যমে। আমি শুধু একটি প্রস্তাব রাখতে চাই। আজকে আমি মসজিদে নামাজ পড়ার সময় মসজিদের যে খতিব ইমাম সাহেব বলেছেন যে এই মসজিদের রড এবং সিমেন্ট চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। আমি বলবো আজকে এই মসজিদের যারা দাতা, যারা এই মসজিদের পিছনের জায়গায় অধিবাসী ছিল, তারা এখানে জায়গা দাবি করে। আমি দাবি করব এই আলেম ওলামাদের মাধ্যমে 11 জনের একটা কমিটি করে এই যারা এই মসজিদের দাতা ছিলেন তাদের কি হাল হকিকত, যদি তাদের উপরে জুলুম হয়ে থাকে সেটাও যাতে বিবেচনা করা হয়। আপনারা জানেন একটি কূপের ভিতরে যদি একটা মরা ইঁদুর থাকে, তাহলে ইঁদুর যদি ফেলে না দেন তাহলে যতই পানি উঠান সেটা পরিষ্কার হবে না। আমি অনুরোধ করব এই যারা এই মসজিদের দাতা, তাদের যারা ওলি ওয়ারিশ, যারা বিভিন্নভাবে বাধা দিচ্ছে, একটি কমিটি করে তাদেরকে ডেকে নেন। ডেকে নিয়ে তাদের কি দাবি, তাদের কি কাগজপত্র আছে, যদি তারা পাওনাদার থাকে, তারা যদি হকদার থাকে, তাহলে সিটি কর্পোরেশন থেকে আপনারা তাদের এই জমির মূল্য আদায় করে দেন। তাহলে তাহলে তাদের আর কোনো দাবি থাকবে না। আমাদের আলেম ওলামারা আজকে এই মসজিদ উদ্বোধন করে যাবে। আমি মনে করি এটা তর তর করে এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই এই তৌহিদি জনতা ওনাদের পিছনে আছি।